উৎসর্গ করেছিল, সেই রাসূল এসে বলবে, রব্বুল আলামিন, আমার মায়ের বক্ষে যে শক্তি অর্জন হয়েছিল, যে বিদ্যা হয়েছিল, যে গোশ হয়েছিল, যে ক্যান্সারে পরিণত হয়েছিল, সেই বিবেক বুদ্ধি, সেই শক্তি, সেই হিম্মত কোন দিকে ব্যবহার করেছিল, আজ আমাদের সামনে হিসাব না দেওয়া পর্যন্ত আমি কোন রাসূল আপনার সামনে থেকে লড়ব না। হিসাব করাচ্ছে। মলক তখন এসে বলবে, রব্বুল আলামিন, যখন তোমার দুনিয়ার জন্য তোমার বান্দা বান্দিরা, আমি কিন্তু ঘুমাই নাই, আমি দিন সেই তাহাজ্জুদ নামাজের সময় উঠে সুবহুন কুদ্দুসুন বলে বলে আমি কিন্তু তোমার সেই শুকরিয়া আদায় করেছি। সেই মানব বলবেন, রব্বুল আলামিন, যখন হযরত মুনিব আমার গলাটা ধরে যখন ছুরি দিয়ে যখন জবাই করতে যায়, বারংবার বলেছিলাম একটা বার আমার এই গলাটা একটু ঢিলা করে দাও, আমার জবানটা ছেড়ে দাও, আর একটি বার আমার সেই মহান রবের নামটা আমার এই জবান দিয়ে একটু জপতে চাই। কিন্তু না না, আমার মুখ ছাড়ে নাই, আমার জবান ছেড়ে নাই, কষ্ট করে শক্তভাবে ধরে আমার গলায় ছুরি চালিয়েছিল। রব্বুল আলামিন, আমার তাতে কোনো আপত্তি ছিল না, আমার কোনো আবেদন ছিল না, কিন্তু যারা আমার এই জীবন উৎসর্গ করার ফলে যে গোষ্ঠী তাদের যে শক্তি হয়েছিল, বিবেক হয়েছিল, যে বুদ্ধি হয়েছিল, যে রক্ত পরিণত হয়েছিল, রব্বুল আলামিন আমার এই জীবন উৎসর্গ করার ফলে গোষ্ঠী যেটা হয়েছিল সেটা তোমার দ্বীনের পথে ব্যয় করেছিল। আজকে জবাব চাই, যতক্ষণ পর্যন্ত এই জবাব সঠিকভাবে ওই ব্যক্তি না দিতে পারবে ততক্ষণ পর্যন্ত তোমার সামনে থেকে আমি মদত যেতে চাই না। মনে করেন যখন হিসাব দেওয়া লাগবে না, আল্লাহ তাআলা বলছেন সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম, প্রত্যেকটা সেকেন্ডের হিসাব সেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করতে হবে। অথচ জান্নাত এবং জাহান্নাম মানব এবং জিন জাতির জন্য কিন্তু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। গরু ছাগল হাঁস মুরগি ইতর প্রাণী, এটার জন্য কিন্তু জান্নাত জাহান্নাম নাই, কিন্তু তারা উপস্থিত হবে তাদের দাবি আদায়ের জন্য। তাদের দাবি যখন শেষ হয়ে যাবে, কিতাবে ইয়া লাইতানি কুনতু তুরাবা, সূরা নাবা শেষ আয়াত, ইয়া লাইতানি কুনতু তুরাবা, তখন এই পাপিষ্ঠরা দেখে বলবে হায় আফসোস, তাদের দাবি আদায় হয়ে যাবে, তারা আবার মাটির সঙ্গে মিশে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যথাযথ বিচারের পরে তারা মাটির সঙ্গে যখন মিশে যাবে, পাপিষ্ঠরা দেখে বলবে ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আফসোস, আজ আমরাও যদি ওই গরু ছাগল হাঁস মুরগি ইতর প্রাণী নেই, আমরা যদি আজকে মাটির সঙ্গে মিশে যেতে পারতাম। কিন্তু এটা সম্ভব হবে? হবে না। এই জন্য আমাদের জন্য যে 50 ওয়াক্ত নামাজ তিনাকে নিয়ে গিয়ে যখন ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে যখন দেখা হলো সপ্তম আসমানে, দেখে বাচ্চাদেরকে নিয়ে তিনি খেলাধুলা করতেছেন, ওখানে কৌশল দিতে কথাবার্তা হওয়ার পরে তিনি চলে গেলেন আরশে মুআল্লায় আল্লাহ রাব্বুল আলামিনের দিদারে।
জিবরিল আমিন রয়ে গেলেন, তিনাকে ছেড়ে দিলেন। রব্বুল আলামিনের সামনে গিয়ে তিনি হাঁটু গেড়ে আল্লাহ তাআলার সামনে বসে গিয়ে যা প্রয়োজন সেদিন থেকে কিয়ামতের আগ পর্যন্ত যা যা প্রয়োজন সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এক বৈঠকে সব স্বাক্ষর করে দিলেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে পর্যায়ক্রমে যারা বান্দা বান্দি দুনিয়ার জমিনে আসবে তাদের কি প্রয়োজন, কি করলে তারা মুক্তি দিশা খুঁজে পাবে, কি করলে আল্লাহ তাআলা সন্তুষ্ট হবে, সব কিছু একেবারে সেদিন থেকে কিয়ামতের আগ পর্যন্ত যা যা প্রয়োজন এক বৈঠকে সব পাস। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তবে ওইগুলো লিখেছেন, এসেছেন কি বেল্টে। যখন বিদেশ থেকে মানুষ বাসায় আসে তখন মূল্যবান জিনিসগুলো রাখে কি হাত থাকে। একটা মেয়ে হয়েছে, মেয়ের জন্য একটা চেন, একটা মোবাইল, কিছু ডলার থাকে, তাই না? এগুলো যেগুলো মূল্যবান জিনিস সেগুলো থাকে কোথায়? পকেটে, হ্যান্ডব্যাগে, টয়লেটে গেলে কিন্তু সেটা ছাড়ে না, তাই না? আর কম্বল, এর আসলে একটা টিভি, আমি তুমি যা কিছু কিনে সেগুলো থাকে কোথায়? বেল্টে, বেল্টে। হ্যাঁ, ওগুলো যেখানে সেখানে রাখে ও বেল্টে চলে আসে, আর হ্যান্ডব্যাগে রাখে মূল্যবান জিনিস। তো সেদিন থেকে কিয়ামতের আগ পর্যন্ত যা যা প্রয়োজন এনার উম্মতদেরকে মুক্তির জন্য সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এক বৈঠকে স্বাক্ষর করে আমাদের জন্য রেখে এসেছে। যখন এটা প্রয়োজন তখন সেখান থেকে আল্লাহ তাআলা সেগুলো আমাদের জেহেনে দিবে। সেভাবে করে চললে, সেভাবে মানলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুক্তি দান করবেন। আর হাতে নিয়ে আসলেন কি? পাঁচ ওয়াক্ত নামাজ। যখন আস্তে আস্তে যখন এবং জান্নাত জাহান্নাম, কোন অপরাধ করলে কি শাস্তি, কোন কাজ করলে কি শান্তি, কোন জায়গায় কে থাকবে, সব কিছু জান্নাত জাহান্নাম আল্লাহ রাব্বুল আলামিন দেখানোর অনুমতি দিলেন। জিবরিল আলাইহিস সালাম সব কিছু তেনাকে নিয়ে বললেন এখানে এখানে। এই সফরটা ছিল 27 বছরের লং টাইম। কত বছর? 27 বছর। কিন্তু তিনি যখন গেছেন তখন ঘরের যে সিটকিনি ছিল এবং উঁচু করে যে পানি গড়ে যাচ্ছিল, তিনি এই 27 বছর সেখানে ঘুরে এসে দেখেন সেই সিটকিনি এখন লড়তেছে এবং উজুর পানি এখনো গড়িয়ে যাচ্ছে। এর ব্যাখ্যা কি? রাসূল বলেছেন আমাদের যে সময়টা ছিল দুনিয়ার হিসেবে এটা 27 বছর, অথচ এসে দেখছেন যে সিটকিনি যে খুলে গেছে সেটা এখনো লড়তেছে, উজুর পানি এখনো গড়িয়ে যাচ্ছে। তিনি আল্লাহ রাব্বুল আলামিন মসজিদুল হারাম থেকে বাইতুল আকসা, ফিলিস্তিনের বাইতুল আকসা পর্যন্ত মুহূর্তের মধ্যে সেখান থেকে সাত আসমান পেরিয়ে আরশে মুআল্লায় আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যে সেখানে নিয়ে যেতে পারে, সে আল্লাহ রাব্বুল আলামিন কি এগুলো স্থির রাখতে পারে না? যারা ঘুমায় আছে তারা ঘুমাই থাকবে। এমনকি হাতের নখ, মাথার চুল যে যেখানে আছে কেউ সব সামনের দিকে অগ্রসর হতে পারবে না, বড় হতে পারবে না, সূর্য উদয় হতে পারবে না, যেখানে আছে ওখানে স্থির।
যখন আমার দোস্ত পেয়ারা হাবিব আমার কাছ থেকে স্বাক্ষর কমপ্লিট হয়ে যাবে, যখন আমার দোস্ত পেয়ারা হাবিবকে আমি সন্তুষ্ট, সব কিছু ফর্মুলা কমপ্লিট করে আমার দোস্ত পেয়ারা হাবিব সন্তুষ্ট হবে, তখন তাকে ছাড়বো। তখন তিনি যখন তার বাসায় পৌঁছবে তখন আবার শাসন। আল্লাহ রাব্বুল আলামিন পারেন না? এগুলো করতে গেলে আল্লাহ তাআলার কোনো প্ল্যান প্রোগ্রামের প্রয়োজন হয়, কোনো চিন্তা ভাবনা দরকার হয়, কোনো ব্যক্তির ডেকে কোনো বৈঠকের দরকার হয়? শুধু কি বলেন কোন হয়ে যায়, ফায়াকুন, সেটা সাথে সাথে সাব্যস্ত হয়ে যায়। এই জন্য সেখানে সব কিছু দেখানোর পরে যা যা প্রয়োজন সব কিছু স্বাক্ষরিত হওয়ার পরে তিনি ফিরে আসলেন। আসার পরে তিনি, আপনারা সকলেই জানেন যে 9 বার দেওয়ার পরে 5 নং 45 ওয়াক্ত কমায় 5 ওয়াক্ত আমাদের জন্য রেখে দিলেন। তিনি এসে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ধ্যানমগ্ন হয়ে তিনি জিবরিল আমিনের মাধ্যমে ওহী পাঠালেন, আমার দোস্ত পেয়ারা হাবিব কি চিন্তা করেন জিজ্ঞাসা করুন। জিবরিল আমিন এসে বলতেছেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আপনার মুখটা মলিন কেন? আল্লাহ রাব্বুল আলামিন জানতে চাই কোন কারণে আল্লাহ রাব্বুল আলামিনের কোন ব্যবহারে কি আপনি কষ্ট পেয়েছেন নাকি? তিনি বললেন, না ভাই জিবরাইল, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ব্যবহারে কোনো কষ্ট পাই নাই, কিন্তু আমি আমার নিজেকে অনেক ছোট ছোট মনে হচ্ছে, নিজেকে ছোট ছোট লাগছে। জিবরিল আমিন জানতে চাইলেন কেন? তিনি বললেন, 50 ওয়াক্ত নামাজ দিলেন, 50 ওয়াক্ত নামাজ পড়লেন কত তারা উপকৃত হতো, কত সওয়াবের অধিকারী হতো। কারণ বিগত দিনের নবী রাসূলের উম্মতেরা হাজার হাজার শত শত বছর হাজার হাজার বছর তারা হায়াতে জিন্দেগি লাভ করেছে। তারা যে শত শত বছর হায়াতে জিন্দেগি পেয়ে কত ইবাদত বন্দেগি করেছে, কিন্তু আমার উম্মতের তো বেশি দিন পাবে না, মাত্র 60-70 বছর জিন্দেগি পাবে। কিন্তু এই 50 ওয়াক্ত যখন আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছিল তাদের জন্য তো তাদের তুলনায় ইবাদত বন্দেগীর যে সময় তারা পাবে না, কিন্তু এই বেশি নামাজের ফলে তাদেরকে হয়তো বা সেই পরিমাণ ইবাদত বন্দেগী করার সুযোগ আল্লাহ তাআলা করে দিয়েছিল বটে। কিন্তু আমি মুসা আলাইহিস সালামের কথা শুনে আমি আমার উম্মতদেরকে কি ঠকালাম নাকি? জিবরিল আমিনের কাছে যখন এই কথা বললেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতেছেন, রব্বুল আলামিন আপনার দোস্ত প্যারা হাবিব এই কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যাও যাও, আমার দোস্ত প্যারা হাবিবের কানে এই আওয়াজ পৌঁছে দাও, আজ থেকে যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ জামাতের সহিত যথাযথভাবে প্রতিদিন কন্টিনিউ আদায় করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে সন্তুষ্ট হইয়া ওই 5 ওয়াক্ত নামাজের বিনিময়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন 50 ওয়াক্তের সওয়াব তার আমলনামায় লিখে দিব।
তাহলে আমরা পাঁচ ওয়াক্ত পড়বো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আজ থেকে কাজা করবো না। এই মসজিদ যারা তৈরি করেছে, এখানে নামাজের স্থান ছিল, এটা একটা বসত বাড়ি ছিল।
বাড়ি
আপনাদের সুবিধার্থে এলাকাবাসী যারা আছে, আপনাদের সুবিধার্থে যারা এই কাজটি করছেন অত্যন্ত মহৎ কাজ করেছেন, আপনাদের উপকার হবে, আপনাদের সবচেয়ে জারিয়া সওয়াব পেয়ে যাবে। যেগুলো চলতে থাকে, সব চলতে থাকে, এগুলোকে বলা হয় কি সবচেয়ে জারিয়া। এটা মৃত্যু পর্যন্ত জারি থাকে। যতদিন পর্যন্ত এই জায়গাটায় এই প্রতিষ্ঠান থাকবে, এই আল্লাহর ইবাদতের স্থান থাকবে, ততদিন পর্যন্ত তারা সেখানে শেষে এর সওয়াবের অধিকারী হবে। এই জন্য এনারা যে আপনাদের জন্য এই সুন্দর একটা প্রতিষ্ঠান উপহার দিলে আপনারা খাস করে তাদের জন্য দোয়া করবেন। কারণ কোন কোন ব্যক্তির অর্থ আছে কিন্তু মন নাই, কিছু কিছু ব্যক্তির মন আছে কিন্তু অর্থ নাই, কিন্তু অর্থের সাথে সাথে মন আছে এমন ব্যক্তির সংখ্যা কম না বেশি? তো তাদের মধ্যে হয়তো বা না। তাই আপনাদের জন্য রহমত স্বরূপ এখানে তাদের যে একটা মন স্থির করেছে আপনাদের সুবিধার্থে এমন একটা প্রতিষ্ঠানকে এখানে উপহার দিয়েছে, এটা তাদের জন্য আপনারা পাঁচ ওয়াক্ত নামাজে প্রাণ খুলে তাদের জন্য দোয়া করবেন।
সুবহানাল্লাহ।
এবং এই পরিচালনা কমিটিতে যারা আছেন, আমি তিনাদের জন্য প্রাণ খুলে দোয়া করি যেন আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গাটায় যে প্রতিষ্ঠান আল্লাহ তাআলা যেটাদের মাধ্যমে এখানে গড়ার তৌফিক দান করেছেন, এই প্রতিষ্ঠান যেন আরো চাকচিক্যময় হয়ে আরো বড় প্রসারিত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগীতে আশপাশে যত বসতি আছে সকলের মনে এই ঘরের মহব্বত তাদের দিলে পয়দা করে সকলকে যেন এই ঘরের যথাযথ মূল্যায়ন করে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজ থেকে নিয়ে আসা এই নামাজের মূল্যায়ন করে সবাই যেন পাঁচ ওয়াক্ত নামাজ এখানে জামাতের সঙ্গে আদায় করতে পারে, আমি সকলের জন্য দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন আমার ভাইদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি সৎপথে থাকা এবং সমস্ত প্রকার ভ্রান্ত পথ থেকে হেফাজত করে আল্লাহ রাসূলের তরিকা অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিনের বিধান মেনে মেনে বাকি জীবনটুকু সকলকে পরিচালনা করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের এখানে আসার আগে আমার মোড়ে আমার আলোচনা করে তারপরে এখানে আসছি। তো এখানে এনারা জমিদাতা, ভাবছিলাম হয়তো সেটা থাকবেন, কিন্তু সেটা কি তেনারা নাই, তাদের দাওয়াত করা হয়নি, বলা হয়নি। এই সমস্ত অনুষ্ঠানে তাদের একটু বলবো, তাহলে তেনাদের মনে একটু না আসে সমস্যা নেই, কারণ তেনারা ব্যস্ত মানুষ, কিন্তু আপনাদের দায়িত্ব আপনাদের পালন করতে হবে।
না আসে না আসুক, কোনো সমস্যা নেই, সমস্যা নেই।
বলতে হয়
যখন অনুষ্ঠান করবেন তখন তাদের একটু দাওয়াতটা পৌঁছে দেবেন, এই জন্য তাদের মনে একটু প্রশান্তি যায়।
আগে থাকতে বলতে হবে।
আর তেনারা অবশ্যই আসার জন্য তারা আপ্রাণ চেষ্টা করবেন, তাই না?
তা তো অবশ্যই।
এই জন্য এটা যখন তেনারা শুনবে তাদের মনে একটু কষ্ট লাগে।
কিন্তু মাঝে
এই জন্য আগামী থেকে যেখানে আপনারা যে প্রোগ্রাম করবেন না কেন, অন্তত থেকে আসুক চাই না আসুক, এটা আপনাদের বিষয়
দাদা অনুষ্ঠান আসে আপনার দাওয়াত দিয়ে দেবো।
না, দাওয়াত আল্লাহ তাআলা কবুল করুন। এখন দোয়া হবে। আমরা সবাই বিসমিল্লাহ সাথে সূরা ফাতিহা তিন সূরা ইখলাস একবার দুরূদ শরীফ পাঠ করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।